সোমবার গভীর রাতে মাথাভাঙা কোচবিহার রাজ্য সড়কের দোলংমোড় সংলগ্ন এলাকায় ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত এক, আহত আরও দুই। জানা যায়, রাত আনুমানিক 1টা নাগাদ কোচবিহার থেকে মাথাভাঙাগামী আসাম নাম্বারের একটি চার চাকা ছোট গাড়ি দোলংমোড় সংলগ্ন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে থাকা বাইক মেকানিকের দোকানে ঢুকে পড়লে দুমড়ে মুচড়ে যায় গাড়িটি। ঘটনাস্থলেই একজনের মৃত্যু হয় বলে জানা যায়। বিকট শব্দে স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে এসে রক্তাক্ত অবস্থায় আহত অপর দুজনকে উদ্ধার করে মাথাভাঙা মহকুমা হাসপাতালে পাঠান। মৃত ও আহত ব্যক্তিদের পরিচয় জানা যায়নি। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
चलो भाई, हो गया ना तेरा पोस्ट लेना?
মেন লাইন ছিঁড়ে গেছে, মেন লাইন ছিঁড়ে গেছে, মেন লাইন ছিঁড়ে গেছে।
লোক আছে, গাড়ির ভিতরে লোক আছে।